অনেক মানুষ সফল হতে চাইলেও অনেকেই তা করতে সক্ষম হয় না, কিন্তু সফল ব্যক্তিরা এমন কি ভিন্নভাবে করেন যা তাদেরকে অন্যদের থেকে আলাদা করে? মজার বিষয় হলো, একজন ব্যক্তির জীবনের বিভিন্ন দিক থেকে দীর্ঘ মেয়াদে সফল হওয়া বা না হওয়াতে তার অভ্যাস বিশাল ভূমিকা পালন করে। সকালের কিছু অভ্যাস ছাড়াও অত্যন্ত সফল ব্যক্তিরা কিছু সহজ কিন্তু শক্তিশালী রাতের অভ্যাসও অনুসরণ করেন, যা তাদের আগামী দিনের জন্য ভালোভাবে প্রস্তুত করতে সাহায্য করে। চলুন জেনে নেওয়া যাক সফল মানুষেরা রাতে ও দিনে কোন কোন কাজগুলো করেন। পড়াশুনো বা দক্ষতা বৃদ্ধি। কাজের পরে সফল ব্যক্তিরা তাদের সময় এমনভাবে শখের কাজে ব্যয় করেন যা দীর্ঘমেয়াদে তাদের সুফল প্রদান করে, যেমন ব্যায়াম করা, পড়াশুনো এবং নিজেদের দক্ষতা বৃদ্ধি করা। এটি যে কেবল তাদের বিশ্বদৃষ্টি প্রসারিত করে, বরং ব্যক্তিগত এবং পেশাগত উভয় দিক থেকেই একজন ব্যক্তি হিসাবে বেড়ে উঠতে সাহায্য করে। নতুন দক্ষতা শেখার অভ্যাস দীর্ঘমেয়াদে চাকরির বাজারে তাদের প্রাসঙ্গিক রাখে। সফল ব্যক্তিরা জানেন কিভাবে তাদের কাজ এবং ব্যক্তিগত জীবনের ভারসাম্য বজায় রাখতে হয়। কর্মক্ষেত্রে দীর্ঘ এবং ক্লান্তিকর দিন কাটানোর পর দিনের সমস্যা নিয়ে চিন্তা করার পরিবর্তে তারা প্রিয়জনদের সঙ্গে ভালো কিছু মুহূর্ত কাটাতে পছন্দ করেন। ব্যস্ত সময়সূচি থাকা সত্ত্বেও তারা পরিবার এবং বন্ধুদের জন্য সময় বের করেন। আর যখন কারো সম্পর্ক সুখী থাকে, তখন কেবল জীবনের অন্যান্য দিনগুলোতে যে সব দিকগুলো রয়েছে সেগুলোতে মনোনিবেশ করা যায়। এছাড়াও পরের দিনের জন্য নানান পরিকল্পনা করেন। সফল ব্যক্তিরা পরের দিনের জন্য পরিকল্পনা করেন, তা তাদের করণীয় তালিকা হোক, গুরুত্বপূর্ণ কাজ নিয়ে হোক, অথবা পরের দিন কাজের জন্য তারা যে পোশাক পরবে সেটি বাছাই করাই হোক না কেন, এটি তাদের সিদ্ধান্ত নেওয়ার সময় এবং যে এনার্জি মানে নিজেদের মধ্যে ক্রিয়েট করেন সেইগুলো কিন্তু তাদের অন্যান্যদের থেকে এগিয়ে রাখে। এছাড়াও তারা নিজেদের জন্য কিছুটা সময় রাখেন। সফল ব্যক্তিরা দিনের শেষে একা কিছুটা সময় ব্যয় করেন। তারা সেখানে কৃতজ্ঞতা প্রকাশ, ধ্যান, তাদের দিনের যে সারাদিন কী কাজ করলেন তার একটা কথা ভাবা, জার্নাল লেখার মতো অভ্যাস অনুশীলন করেন, যা কিনা তাদের মানসিক চাপ কমাতে এবং ব্যক্তি হিসাবে নিজেকে উন্নত করতে সাহায্য করে। এছাড়া সবশেষে যেটা রয়েছে, ভালো ঘুমকে অগ্রাধিকার দেওয়া। সাফল্যের জন্য কঠোর পরিশ্রম যতটা গুরুত্বপূর্ণ, বিশ্রাম এবং নিজেকে রিচার্জ করাও সমানভাবে গুরুত্বপূর্ণ। সফল ব্যক্তিরা এটা জানেন, তাই তারা প্রতি রাতে ভালো করে ঘুমের ওপরে মনোযোগ দেন। তারা ঘুমানোর জন্য অন্তত 1 ঘন্টা আগে স্ক্রিন টাইম এড়িয়ে চলেন। তাড়াতাড়ি রাতের খাবার খাওয়া, বই পড়া ইত্যাদিগুলো মেনে চলেন। আর এই সবই তাদের ভালো ঘুমে সাহায্য করে। তো আজকে এইটুকুই বন্ধুরা। মাত্র 4 থেকে 5টি অভ্যাস যদি আপনারা, অবশ্যই সু অভ্যাস, যদি আপনারা নিজেদের জীবনে নিয়ে আসতে পারেন, মানে গ্রহণ করতে পারেন সেই অভ্যাসটা প্রতিদিনের জীবনে, তাহলে সাকসেস আপনাদের হাতের মুঠোয়। সাকসেস নিয়ে আমি আরও অনেক এপিসোড করেছি এর আগেও, এটা জানালাম ছোট্ট করে একটুখানি ঝলকের মতো। তো প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। আর সবশেষে যেটা বলি, সঙ্গে থাকুন, শুনতে থাকুন। নমস্কার।